ভুল করেছিলাম আমরা নারীকে ক্ষমতায় বসাইয়া। এটা ইসলাম মানে না। যে জাতি কোন নারীকে তার রাষ্ট্রীয় ক্ষমতায় বসায় ওই জাতির ধ্বংস হয়ে যাবে। আর একবার বলেন আল্লাহু আকবার। তাফসিরে বর্ণনা আছে, কোন নারী শয়তান যদি কোন ব্যক্তির জীবনে চলে আসে, ওই ব্যক্তির জীবন তছনছ হয়ে যাবে, তছনছ হয়ে যাবে। যা দরকার তাও যাবে, যা দরকার না তাও যাবে, যা আসে তাও যাবে, যা নাই তাও যাবে, যা দরকার নাই তাও যাবে। সেই চাইতে চাইতে দিতে দিতে আপনার জাঙ্গিয়া পর্যন্ত বেঁচে দেবেন, তাও ওর চাহিদা শেষ হবে না। এরকম ভদ্র মহিলা আপনাদের এলাকায় নাই। অনেকে চুপ করিয়াছে, উত্তর দিলে বিপদ হতে পারে, তাই কেন ওদেরও সমস্যা আছে বাড়িতে। কথা কন না কেন? বাড়ি হোম মিনিস্টার আছে ভাই রে। আহারে আল্লাহর বান্দা, আবার এমনও মহিলা রয়েছে খাদিজাতুল কুবরার মতো নবী গো, আবু লাহাবের স্ত্রী, সে যদি গলার মালা খুলে দিয়ে বলতে পারে এটা বিক্রি করে টাকা দিয়ে অস্ত্র কেন মোহাম্মদকে মারো, টাকা লাগলে বাপের বাড়ির জমি বিক্রি করে দেব আরো। খাদিজাতুল কুবরা বলে, নবী গো, ওরা আপনাকে মারার জন্য যদি টাকা বরাদ্দ দিতে পারে, আমি খাদিজাতুল কুবরা আমার জান, আমার মাল, আমার টাকা, আমার পয়সা, আমার গোডাউন ভর্তি মাল সামানা, আমার বাপের পাওয়া সম্পদ, স্বামীর কাছ থেকে ও আগের স্বামীর থেকে পাওয়া সম্পদ, স্থাবর অস্থাবর জমি জায়গা ধন সম্পদ যা আছে আপনার ইসলামের জন্য আমি দান করে দিলাম। আপনার দিন, আপনার জীবন, আপনার ইসলামকে রক্ষা করার জন্য আমি খাদিজা আমার সর্বস্ব আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। এইরকম নারীও আছে, জোরে বলেন আছে না? যদি কোনো মহিলা শয়তান কোন পরিবারের মধ্যে একবার ঢুকে যায় রে ভাই, নিজের আপন ভাইদের মধ্যে যত মিল থাক, আপন ভাই বোনের মধ্যে যত মিল থাক, আপন সন্তান মা বাবার মধ্যে যত মিল থাক না কেন, 40-50 বছরে কোনো ঝগড়া হয় নাই, কিন্তু ওই খান্নাস মহিলা ঢোকার সাথে সাথে, শয়তান ঢোকার সাথে সাথে ওই পরিবারের মধ্যে দেখবেন কয়েকদিন পরে ভাই ভাই এমন যুদ্ধ বাইধে গেছে, বাপে মায়ে বাইধে গেছে, মায়ের সাথে বাপের সম্পর্ক ঠিক নাই, ভাইয়ের সাথে ভাবির সম্পর্ক ঠিক নাই, এমনকি ভাইয়ে ভাইয়ে যুদ্ধ শুরু হয়ে গেছে। এইরকম বেকায়দা মহিলা একটা পরিবারে ঢুকলেই পরিবার টুকরা টুকরা হয়ে যাবে কাছের মতো। এইরকম মহিলা আপনাদের এলাকায় একটাও নাই।
কথা কন না কেন? আবার খান্নাস মহিলা এইরকম শয়তান যদি কোন রাষ্ট্রের দায়িত্বে এসে যায়, ওই রাষ্ট্র 50 বার বিক্রি হয়ে যায়, নদীর পানি বিক্রি হয়ে যায়, মাটি বালি এমনকি সব বেচে ফেলে দেবে, তারপরেও বলবে জাতির উন্নতি হচ্ছে। মুখে বলবে উন্নয়ন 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 উন্নয়ন, অথচ বালি মাটি ঘর বাড়ি আকাশ বাতাস সব বেচে দিছে, ব্যাংকের টাকা মারি ফাঁকা করে ফেলাই দিছে, ট্রাক ভরে টাকা না পেলেন ভরে টাকা নিয়ে চলে গেছে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেছে, একটুখানি স্বাধীন হয়েছেন। আর একবার বলেন ঠিক কিনা? এখন কোন রকমের দোয়া ইউনুস পড়ে আপনারা বেঁচে আছেন, আমরাও বেঁচে আছি। এখন আর মাহফিলের জন্য অনুমতি লাগতেছে না। কদিন পরে আগে অনুমতি নেওয়া লাগতো এমন লোকদেরকে যারা পেশাব করে পানি নেয় না, মদ খাই পাঁচ ওয়াক্ত, নামাজ পড়ে না এক ওয়াক্ত, হারামজাদার হারামজাদা, ডবল হারামজাদা, এদের কাছ থেকে অনুমতি নেওয়া লাগতো। আবার ওসি সাহেব বলতো যে টাকা 10,000 দাও, না হলে পারে অনুমতি দেব না। ওরাও বাণিজ্য করত। এরকম মাহফিলের অনুমতি নিতে গেলে জোরে বলেন ঠিক বললাম না বেঠিক বললাম? কারণটা অপরাধ আমাদের। আল্লাহর কোরআনের একটি হুকুম আমরা মানিনি। সেই হুকুমটা কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বান্দারে আমার, এই পৃথিবীর জমিনে যদি তুমি নেতা নির্ধারণ করতে চাও, যদি নামাজের নেতা আর সমাজের নেতা আর রাষ্ট্রের নেতা নির্ধারণ করতে চাও, তাহলে মুত্তাকি পরহেজগার মুমিন পুরুষ মানুষকে দায়িত্ব দিবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমরা দায়িত্ব দিই দেশের সবচাইতে সিটার, সবচাইতে বাটপার, সবচাইতে লুটেরা, সবচাইতে শয়তানের বাচ্চা শয়তান, তাকে আমরা বাছাই করে নেই। মিথ্যা বললাম? আরো জোরে বলেন। জোর হলো না। এই পরিবর্তন করতে হলে আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করতে হবে। এই বৃদ্ধি করে দিবে কে? জোরসে বলেন, আরো জোরে। জোর হলো না। আর একবার, সে আল্লাহ বাংলাদেশে আছে? একটু দুই হাত তুলে দেখান, বাংলাদেশে আছে?
ও মিয়া, মুত্তাকি যদি হইতে চান তাহলে আল্লাহর কোরআনকে মানতে হবে। ওমা উনজিলাম ইলাইকা, হে নবী আপনার উপর যা নাজিল করেছি, মুত্তাকি হতে হলে ওই নাজিল করা কোরআনকে মানতে হবে। আর একবার বলেন আল্লাহু আকবার। আজকের কোরআনের মাহফিলে যারা এসেছেন, আল্লাহর পক্ষ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন নাজিল হয়েছে, ওই কোরআনটাকে আমরা বাকি জীবন মানব, কোরআনের পক্ষে থাকব, কোরআনের বিরুদ্ধে আমরা যাব না, যাব না, যাব না। কে কে রাজি আছো? দুই হাত তুলে আল্লাহকে দেখা দাও। লিল্লাহ তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে। লিল্লাহ তাকবীর। জিকির হবে লা ইলাহা, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, যার দিলে আল্লাহ আল্লাহ সব সময়, যার দিলে আছে আল্লাহর ভয়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে এক আল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি।